আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে এমন একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি, এমন একটা জিনিস দেখাবো যেটা হচ্ছে রানা ভাই, উনি সৌদি আরবে ভালো ইনকাম করে থাকেন। উনি নতুন একটা কার কিনছে। চলুন তাহলে আমরা দেখি কি কার কিনছে, ওনার মুখ থেকে শুনি। জি আসসালামু আলাইকুম রানা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন? আপনি কি এই কারটা কিনছেন না গাড়িটা?
হ্যাঁ ভাই, এই গাড়িটা নিয়েছি আজকে ধরেন 2 মাস হয়েছে।
একটু জোরে বলেন।
আজকে 2 মাস হয়েছে গাড়িটা নিয়েছি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা গাড়িটা নিছেন, খুব সুন্দর গাড়িটা দেখতে।
হুম।
কবে? 2 মাস হয়ে গেছে অলরেডি? হ্যাঁ।
হ্যাঁ, অলরেডি 2 মাস হয়ে গেছে ভাই।
মডেল কত আর কত চলতেছে?
আর এটা কত পড়ছে, মানে সৌদি আরবের রিয়াল কত পড়ছে?
সৌদি আরবের প্রায় 3 লাখ রিয়াল পড়ছে।
3 লাখ রিয়াল।
হ্যাঁ, প্রায় 3 লাখ রিয়াল।
যাক, 3 লাখ রিয়াল তাহলে তো অনেক টাকা। বাংলাদেশে আনুমানিক কত হতে পারে?
প্রায় তো 1 কোটি।
1 কোটি না আরো বেশি হবে?
প্রায় না, 1 কোটি
প্রায়
1 কোটি,
32 টাকা।
1 কোটি টাকার মতো হবে বেশি।
1 কোটি টাকার একটা গাড়ি। যাই হোক, উফ, দেখতে তো অনেক সুন্দর লাগতেছে। যাই হোক, এটা আপনার কি ইচ্ছা ছিল বা আশা ছিল এরকম একটা গাড়ি কিনবেন?
হ্যাঁ ভাই, অনেক আশা ছিল আমার, আল্লাহ আশা পূরণ করছে। হ্যাঁ, এই কারণে এই গাড়িটা এখন এই গাড়ি এদিকে এদিকে যাই, বিজনেস তো আলহামদুলিল্লাহ চলতেছে, কাজ কামও আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, তো আপনার লোক কতজন আছে কাজ করেন, যে কিসের কাজ করেন আপনি?
এখন বর্তমানে লোক আছে প্রায় ধরেন 50-60 জন আছে আমার আন্ডারে।
50-60 জন আপনার আন্ডারে লোক আছে, ওনারা কাজ করে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এই গাড়িটা শুধু আপনি ব্যবহার করেন না?
হ্যাঁ, আমি ব্যবহার করি।
আচ্ছা, সাপ্লাইয়ের বিজনেস আছে নাকি আপনার?
হ্যাঁ, সাপ্লাই বিজনেস আছে আমার, কপিল ভালো, এই কারণে কপিলে এদিকে এদিকে নিয়ে যায় এদিকে।
আচ্ছা আচ্ছা, তো সবার জন্য দোয়া করবেন, যাতে আমরা অবশ্যই আপনার জন্য দোয়া করব।
হ্যাঁ, সবার জন্য তো অবশ্যই অবশ্যই অবশ্যই।
আপনি অনেক দূরে গিয়ে যান, বাংলাদেশকে আরো অনেক উপরে নিয়ে যান।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো ঠিক আছে, আর যারা নতুন আসছে সৌদি আরব তাদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা যে
যারা নতুন আসে তারা আগে পরিশ্রম করতে হবে, পরিশ্রম করলে মেহনত করলে হয়তো আগে বাড়তেই পারে।
পরিশ্রম?
এখন দড়ির মতো তো আর আমার থেকেই বড় হইতে পারে।
আচ্ছা আচ্ছা, আপনার চেয়েও বড় হতে পারে।
হ্যাঁ, মেহনতের উপরে নির্ভর করে।
আচ্ছা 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 আচ্ছা, তো
মানুষের দিল সাফ হইতে, দিল সাফ হইলে হয়তো অনেক কিছু হইতে পারে। এদের মতো হয়তো যদি দিল কালা হয় তাহলে হইতে পারে।
ঠিক আছে, তো রানা ভাই, তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ওকে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।